পরশু থেকে গরমের ছুটি, আর রোজ রোজ স্কুলে আসতে হবে না। সারা দিন পেছনের বাগানে খেলে বেড়াবো, তুইও চলে আসবি।
আমি তো ছুটি পড়লেই মামা বাড়ি চলে যাব।
মামা বাড়ি?
হ্যাঁ রে, আমাদের তো ব্যাগ গোছানোও হয়ে গেছে। বাবা তো কবেই ট্রেনের টিকিট কেটে রেখেছে।
তোরা ট্রেনেও চড়বি?
আমার মামা বাড়ি তো সেই কত দূর শহরে, ট্রেনে করেই তো যেতে হবে। কত মজা হবে। আমার আরও যত মামা মাসি আছে তারাও তো গরমের ছুটিতে আসবে। ভাই বোন দাদা দিদি মিলে দারুণ মজা করব। দিদা তো রোজ আমাদের সব ভাই বোনেদের জন্য কত সব ভালো ভালো রান্না করবে।
ইস, চুপ কর, আর বলিস না, শুনেই মনটা খারাপ হয়ে গেল।
মন খারাপের কি আছে, তুইও জানা মামা বাড়ি।
ধুর, আমার মামার বাড়িই নেই।
এ আবার হয় নাকি, সবার মামা বাড়ি থাকে। কাকিমাকে জিজ্ঞাসা কর, দেখবি ঠিক বলবে। আমি আজকে যাই, বুঝলি?
কাল স্কুলে আসবি তো?
হ্যাঁ আসবো তো। অজয় স্যার তো কাল হোমওয়ার্ক দেবেন, স্যার খুব ভালো।
ইস, অজয় স্যার কেন যে প্রথম থেকে আমাদের স্কুলে ছিলেন না, তাহলে গত বছর ইংরেজিতে এত কম নম্বর পেতাম না।
ধুর বোকা, তুই কিচ্ছু জানিস না। স্যার তো আগে শহরের বড় বড় স্কুলে পড়াতেন, বিদেশেও নাকি ছিলেন বেশ কিছু বছর। অনেক পণ্ডিত মানুষ উনি। এবার গ্রামের স্কুলে পড়াবেন বলে সব ছেড়ে এখানে এসেছেন।
বাব্বা, তুই এত কথা জানলি কি করে?
আমার বাবা তো স্কুল কমিটিতে আছে, বাবাই বলেছিল মাকে, আমি শুনেছি।
কিন্তু ওনাকে দেখলে মনেই হয় না উনি এত বড় একজন। আমাদের সবার সাথে কত ভালো ব্যবহার করেন, একটুও বকেন না।
কিন্তু এবার আমি বকা খাবো মনে হচ্ছে, মা খুব বকবে। চল চল বাড়ি চল, কত দেরি হয়ে গেল বলতো।
হ্যাঁ চল। আসবো স্যার?
কে? মৌ, এসো এসো,
আমার হোমওয়ার্কের খাতাটা স্যার।
দাও দেখি। বাহ, সব ঠিক করেছ তো, একটা ট্রান্সলেশনও তো ভুল হয়নি, খুব ভালো।
আগে ইংরাজি খুব ভয় লাগতো স্যার, কিছুই মনে হতো বুঝতে পারতাম না। আপনি আমাদের স্কুলে আসার পর থেকে আর ভয় লাগে না, বিষয়টা খুব সহজেই বুঝতে পারি।
ঠিক আছে, কোথাও অসুবিধা হলে বলবে, আমি আবার বুঝিয়ে দেব।
কোনো অসুবিধা হচ্ছে না স্যার, আপনি ক্লাসে যেভাবে বুঝিয়ে দেন পুরোটা মনে থেকে যায়।
খুব ভালো, ভালো করে পড়াশোনা করো তোমরা, এইটাই তো চাই।
আমি আসছি স্যার।
হ্যাঁ যাও, আমারও ক্লাস আছে। কাল তোমাদের গরমের ছুটির সব হোমওয়ার্ক দিয়ে দেব।
কি গো, কখন থেকে বাইরে থেকে ডাকছি,
তুমি এসে গেছো, একদম বুঝতেই পারিনি।
আবার তুমি চোখের জল ফেলছো? এতগুলো বছর হয়ে গেল।
না গো, আসলে আলমারি গোছাতে গিয়ে একটা পুরনো খামের মধ্যে ছবিটা পেলাম, তাই একটু।
যেটা নেই সেটা ভেবে কি লাভ বলো তো?
না গো না, আমি আর ওসব ভাবি না। তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি চা জল খাবার দিচ্ছি।
পুরনো জিনিস আঁকড়ে থেকো না স্নেহা, কষ্ট ছাড়া আর কিছু পাবে না।
জানি গো, ভোলার চেষ্টা করি, কিন্তু ভুলতে তো পারি না, বারবার সব মনে পড়ে যায়।
ঠিক আছে, চা দাও দেখি।
হ্যাঁ দিচ্ছি। নতুন স্কুলে তোমার ছাত্রছাত্রীরা কেমন?
সব এক একটা বিচ্ছুর গাছ, তবে এমনিতে খুব ভালো। এই অল্প দিনেই কি সুন্দর আপন করে নিয়েছে আমাকে। এখনও গ্রামের ছোট ছোট ছেলেমেয়েরা কত সহজ সরল।
মা, ও মা,
কি হলো কি?
কি করছো?
দেখতেই তো পাচ্ছিস আচার বানাচ্ছি।
ও মা, মা,
আবার কি হলো?
তুমি এখন চলো না আমার সাথে একটু গল্প করবে।
আমার এখনো বলে সংসারের কাজ শেষ হলো না, গল্প করার সময় আছে আমার?
ধুর, আমার ভালো লাগছে না। এত লম্বা একটা গরমের ছুটি, কি করব সারাদিন?
মেয়ের কথা শোনো, ছুটিতে পড়াশোনা করবি, স্কুল খুললেই না তোর পরীক্ষা।
সকাল থেকে তো পড়ছিলামই। ও মা, মামার বাড়ি চলো না।
আবার এক কথা, বলেছি না মামা বাড়িতে কেউ নেই।
বকুলও মামার বাড়ি চলে গেল। মামা বাড়িতে কেউ নেই কেন মা?
তোর দাদু দিদা মারা যাওয়ার পরে আর কেউ থাকে না, অত বড় বাড়িটা খালিই থাকে, বিশুদাই যা দেখাশোনা করে।
তোমার ভাই বোন দাদা দিদি কেউ নেই? ও মা, বলো না, তোমার কোনো ভাই বোন নেই? বকুলের এই এক তো মামা মাসি আছে। সব ভাই বোনেরা মামার বাড়িতে এসে কত মজা করবে, আর আমি একা একা বাড়িতে বসে থাকবো। ধুর, ভালো লাগে না।
একা থাকবি কেন? আমি তো আছি, তোর সাথে রোজ গল্প করব, খেলবো।
বন্ধুরা ছুটির পর স্কুলে এসে কত ঘোড়ার গল্প করবে, আর আমি শুধুই শুনবো।
তা আমি কি করব বল? আচ্ছা নে, আর রাগ করিস না, আচার খা।
কিচ্ছু খাবো না, তোমার আচার তুমিই খাও।
চলো না গো, কটা দিনের জন্য কোথাও ঘুরে আসি।
এখন হবে না, ব্যবসার কত কাজ।
তোমার কোন দিন সময় হয়? মেয়েটা স্কুলের ছুটি পড়েছে, মামা বাড়ি মামা বাড়ি করে মাথা খেয়ে ফেলছে।
আবারও?
স্কুলের বন্ধুরা মামা বাড়ি যায়, ও যেতে পারে না। আজ আবার বলছে আমার মামা তো মাসতুতো ভাই বোন নেই কেন?
তুমি কি বললে?
কি আর বলবো, চুপ করেই থাকলাম।
বংশের মুখে যে চুনকালি দিয়েছে তার কথার মুখে আনি কি করে বলো? বড় হোক নিজেই বুঝবে।
তোমরা শুধু চিরকাল তোমাদের দিকটাই ভেবেছ।
বাবা মায়ের মান সম্মান চলে গেল, লজ্জায় আমরা বাড়ি থেকে বার হতে পারতাম না। তুমি তারপরেও এই কথাই বলবে?
সে তোমার ছোট বোন, তার কথাটা একবার ভেবেছ? সে কতটা কষ্ট পেয়েছে?
বাবার অমতে চালচুলোহীন গরিব একটা ছেলেকে বিয়ে করবে বলে জেদ ধরল। কত বোঝালাম, শুনলই না। তারপর নিজেই একদিন চলে গেল।
ছেলেটাকে চিনতে তোমরা?
না না, কোন হাবাতে ঘরের ছেলে কে জানে। নিজে কত ভালো ছিল পড়াশোনায়, কত ভালো ভবিষ্যৎ হতে পারত, তা না, একটা উটকো ছেলের পাল্লায় পড়ে জীবনটা শেষ করলো।
তোমাদের সাথে আর পরে যোগাযোগ করেনি?
না, কোন লজ্জায় করবে বলো তো? বাবা মাও ওর মুখ আর দেখতে চাননি। কম বছর তো হলো না, এখন হয়তো রাস্তায় ভিক্ষে করছে দেখো।
যাই হোক, তোমার ছোট বোন ছিল, তোমার অন্তত ওর দিকটা ভাবা উচিত ছিল। আমাদের বিয়ের পরে যদি ঘটনাটা ঘটত তাহলে আমি ঠিক ওর খোঁজ নিতাম।
না করিনি, কারণ আমি ওর ভালো চাইতাম, চাইনি ওর জীবনটা নষ্ট হোক। আর এই নিয়ে আমি তোমার সাথে কোনো তর্ক করতে চাই না।
ভালো আছেন স্যার?
হ্যাঁ, কিন্তু আপনাকে তো ঠিক।
আমি মৌয়ের বাবা, আপনার স্কুলের ছাত্রী মৌ।
ও আচ্ছা আচ্ছা, নমস্কার। খুব ভালো মেয়ে মৌ।
মৌ তো আপনার কথাই খালি বলে, নতুন ইংরেজি স্যার এসেছেন, খুব ভালো। আর সত্যি বলতে কি, এখন মেয়ের ইংরেজি ভীতিও কেটেছে।
ওরা ভালো করলেই আমরা খুশি।
আপনি তো শুনেছি আগে বিদেশেও থাকতেন, হঠাৎ গ্রামের স্কুলে এলেন।
ওখানে আর ভালো লাগছিল না, আমার শিকড় তো এই গ্রামেই, তাই চলে এলাম। আমার স্ত্রীও তাই চাইছিল।
এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো? আমাকে জানাবেন তাহলে।
না না, সব ঠিক আছে। একটা ভালো বাড়িও ভাড়ায় পেয়ে গেছি।
আচ্ছা, আজ আসি। জানিস বাজারে আজ কার সাথে দেখা হলো?
কে বাবা?
তোদের স্কুলের অজয় স্যার।
তাই নাকি বাবা? কি বললেন উনি?
কার কথা বলছো গো?
ওমা, বাবার সাথে অজয় স্যারের দেখা হয়েছিল।
অজয় স্যার?
ওদের স্কুলে নতুন এসেছেন, ইংরেজি স্যার, ভারী ভালো মানুষ, খুব অমায়িক ব্যবহার।
আগে উনি নাকি অনেক বড় বড় শহরের স্কুলে পড়াতেন।
হ্যাঁ, বিদেশেও তো ছিলেন, কিন্তু দেখে বোঝার উপায় নেই।
সত্যি এত বড় মাপের একজন মানুষ এই গ্রামের বাচ্চাদের দায়িত্ব নিয়েছেন, আজকের দিনে এটা তো ভাবাই যায় না।
আমি একটা কথা ভাবছিলাম, সামনেই তো মৌয়ের জন্মদিন, স্যার আর ওনার স্ত্রীকে যদি নিমন্ত্রণ করি।
খুব ভালো হবে গো, ময়ের দু চারজন বন্ধুকেও বলবো। কি রে, খুশি তো?
খুব খুশি। আমিও এবার স্কুলে গিয়ে বন্ধুদের সাথে গল্প করব।
কিন্তু ওনারা আসতে চাইবেন তো?
তুমি একটু ভালো করে অনুরোধ করে দেখো, এত ভালো মানুষ যখন ওনারা, ঠিক আসবেন।
ও বাবা, স্যার আসবেন তো?
আমি নিজে গিয়ে বলে এসেছি, অবশ্যই আসবেন।
অন্য সবাই এসে গেছে, শুধু স্যারই বাকি।
এই তো এনারা এসে গেছেন।
শুভ জন্মদিন মৌ।
খুব ভালো থেকো, বড় হও অনেক।
আপনারা এসেছেন স্যার, খুব খুশি হয়েছি। ওগো কই গেলে? দেখো স্যারেরা এসেছেন।
দিদি তুই?
বনু,
কি বলছো, এ তোমার বোন স্নেহা? কি আশ্চর্য!
দেখো অজয়, উনি আমার দিদি, আমার নিজের দিদি। এতগুলো বছর পর দেখা হলো। কি রে দিদি, তুই এখনো রাগ করে আছিস আমার উপর?
আমাকে ক্ষমা করবেন দিদি, আমি হয়তো অন্যায় করেছিলাম তখন। আসলে পরিস্থিতি এমন ছিল যে আমাদের দুজনের নিঃশব্দে সরে যাওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না।
হ্যাঁ রে দিদি, মা বাবার তোকে ছেড়ে যাওয়ার পর রোজ কাঁদতাম আমি। তোর কথা খুব মনে হতো। ভাবতাম যদি তুই একবারও ডাকতিস, আমি তক্ষুনি ছুটে আসতাম তোর কাছে।
কি করে ডাকবো বল, তোর কোনো খোঁজ খবর ঠিকানা তো আমার কাছে ছিল না।
তোমার দিদিও মাঝে মধ্যে খুব কাঁদতো তোমার জন্য, কখনো আবার খুব রাগও করত। সবই বুঝতাম তোমার দেখা পাওয়ার জন্য।
আয় বনু আয়, তুমিও এসো অজয়। আজ যে আমি কি খুশি তা কি বলবো। মা বাবাও শেষ দিকে খুব বলতো তোর কথা। ওনারাও বেঁচে থাকলে খুব খুশি হতেন, দেখতেন তাদের ছোট মেয়ে ভুল কিচ্ছু করেনি। যাকে আমরা প্রথম থেকে এলেবেলে ভেবেছিলাম সেই এক প্রকৃত রত্ন।
এই মৌ দেখ, এটা তোর মাসি, আর তোর প্রিয় স্যারই তোর মেসোমশাই। <laughs>
কি মজা, কি মজা! আমারও তাহলে একটা মাসির বাড়ি হলো। আমিও স্কুলে সবাইকে গল্প করতে পারবো।